আর তারা সব বিষয়ে জানার পরে তিনটা প্রশ্ন ছুড়ে দিল। তিনটা প্রশ্নের জবাব যদি মোহাম্মদ যথারীতি দিতে পারে, পৃথিবীতে এমন কোনো শক্তি নাই মোহাম্মদকে ঠেকাতে পারে। যদি মোহাম্মদ তিনটা প্রশ্নের জবাব দিতে ব্যর্থতার পরিচয় দে, মোহাম্মদের পেছনে সময় নষ্ট করে লাভ নাই, মোহাম্মদ অটোমেটিক নিজেই নিজে ঠেকে যাবে, থেমে যাবে। নাম্বার ওয়ান কোয়েশ্চেন, আমাদেরকে বলো গুহার ভেতরে আশ্রিত সাতজন যুবকের ইতিহাস, যারা জালেমের জুলুমের ভয় আশ্রয় গ্রহণ করেছিল। আমাদেরকে বলো মুহাম্মদ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিব থেকে মশরিক, জুনুব থেকে শামাল পর্যন্ত সফর করে এসেছে, এমন একজন ব্যক্তির জীবন কাহিনী। তিন নাম্বার, একজন মানুষ জীবিত কি মৃত সেটা বোঝার কোনো উপায় নাই। মাথার চুল একটুখানি নিচে চোখ, তার একটু নিচে গিয়ে নাক এবং গাল, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু জীবিত এবং মৃত মানুষের সমান। বরাবর জীবিত মানুষের প্রাণ আছে, মৃত মানুষের প্রাণ নাই, নড়াচড়া নাই। বলে যে প্রাণ নামক এই রূহ, এটা শরীরের কোথায় কোন জায়গায় অবস্থান করে। কানের পাশ দিয়ে চুল টান পড়লে উফ করে উঠে, নখ কাটতে গিয়ে একটু বেশি কাটা গেলে চোখ দিয়ে জর্জর করে পানি বেরিয়ে আসে, কোথাও হুচট খেয়ে পড়ে গেলে মানুষ উফ বলে চিৎকার করে। বলে যে আসলে রুটা কোথায়, কি চুলের গোড়ায়, আঙ্গুলের মাথায়, না হুচট খেয়ে পড়ে যাওয়া সেই আঘাত ক্ষত স্থানে? কয়টা প্রশ্ন? কথা বলেন, আমি কি কবরস্থানে কথা বলছি নাকি বাবা? কয়টা? তিনটা প্রশ্ন। নাম্বার ওয়ান, গুহার ভিতর আশ্রিত সাতজন যুবকের ইতিহাস শোনাও। নাম্বার টু, সারা পৃথিবীতে সফর করে আসা একজন ব্যক্তির জীবন ইতিহাস জানাও। নাম্বার থ্রি, রুটের শরীরে কোথায় তাকে তার অবস্থান জানান দাও। আজকে আমি একটা ঘটনা বলবো, বাকি দুইটা ঘটনা বলার সুযোগ হবে না। তারা যথারীতি তিনটা প্রশ্ন নিয়ে মক্কায় চলে আসলাম। যারা পাঠিয়েছিল তারা তো অপেক্ষার প্রহর গুনছে, কখন আসবে আমাদের প্রেরিত সেই পুরুষ। আর তারা প্রশ্ন নিয়ে আসবে, প্রশ্ন নিয়ে মুহাম্মদের কাছে যাব, তাকে ঠেকিয়ে দিব, নবুয়তের মিশন স্তব্ধ করে দিব। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় তাদের মুখের ফুৎকার ইসলামকে, দ্বীনের আলোকে নিভিয়ে দিতে। এক এক সময় এক একটা তকমা লাগায়, এক এক সময় এক একটা ট্যাগ লাগায়। কোনো সময় জঙ্গি বলে, কোনো সময় মৌলবাদী বলে, কোনো সময় সাম্প্রদায়িক বলে, কোনো সময় দেশদ্রোহী বলে, কোনো সময় মানবতা বিরোধী বলে। এক এক সময় এক একটা ট্যাগ লাগিয়ে আলেম ওলামাদেরকে কোণঠাসা করার অপচেষ্টা করে। কিন্তু রাখি আল্লাহ মারে কে? আল্লাহ রাব্বুল আলামিন যদি জিনকে বুলাবালা করতে চায়, পৃথিবীতে এমন কোন শক্তি, মহাশক্তি, পরাশক্তি নেই আল্লাহর জমিনকে জমিনের ভেতরে ভূপাতিত করে দেয়া।
শক্তি আছে? নদীর এই পারে ভাঙে ওপারে গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। দরবেশ বাবার কথা মনে পড়ে গেল। কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারা সূরা হাক্কার দুটো আয়াত মনে হচ্ছে যেন ভুলিয়ে পড়ায় এখন নাজিল হচ্ছে। কিয়ামতের ময়দানে যাদের আমল নামা পেছন দিক থেকে বাম হাতে দেয়া হবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া يا ليتها كانت القاضية ما أغنى عني مالية هلك عني سلطانية। আল্লাহু আকবার। লুঙ্গি পরলো, টি শার্ট গায়ে দিল, বোতামগুলা খুলে দিল, নবীর সুন্নাহ দাড়ি জীবনের মতো খতম করে এখন দেশ বিখ্যাত একজন শিল্পপতি নিজেকে সাজালো একজন নৌকার মাঝি। ঠিক কিনা বলেন না? লুঙ্গি পরা, টি শার্ট পরা, বোতাম খোলা, দাড়ি ফেলে দিয়া একজন দেশখ্যাত শিল্পপতি তিনি হয়ে গেলেন নৌকার মাঝি। কোরআনুল কারীমের আয়াত, আল্লাহ তাআলা বলছেন মা আগনা আন্নি মালিয়া, সারাটা জীবন মানুষকে খুন করলাম, গুম করলাম, ডেপ্রাইভ করলাম, অধিকার থেকে বঞ্চিত করলাম, ব্যাংক লোটপাট করলাম, গরিবের পেটে লাথি মারলাম, সরকারি বড় বড় প্রজেক্টকে লোপাট করে আঙ্গুল ফুলে কলা গাছ বানালাম, বিদেশে পাচার করলাম, আমার আজকের এই উপার্জিত সম্পদ আমার কোনো কাজে আসে নাই। কথা কার? হালাকা আন্নি সুলতানিয়া। D G F I, N S I, D B, police, RAB, cobra সব কিছু প্রত্যেকটা স্তর নিজের মতো করে সাজিয়ে একটা দেশকে সতেরো বছর পর্যন্ত জিম্মি করে রাখলাম। এই যে সতেরো বছরের কুক্ষিগত করে রাখা ক্ষমতা, হালাকা আন্নি সুলতানিয়া, আমার তখ্ততা ও সালতানাত ভেঙে খান খান হয়ে গেল। সতেরো বছরের জুলুমের অবসান সতেরো সেকেন্ড এই জমিনে তারা নিজেদেরকে টিকায় রাখতে পারে নাই। ঠিক কিনা বলেন না? মনে হচ্ছে যেন কোরআনের আয়াত এখন নাজিল হচ্ছে, যেই কথা জাহান্নামীরা বলবে কিয়ামতের ময়দানে। সারা জীবনের সমস্ত উপার্জন কোনো কাজে আসলো না। এত বড় নৃপতি ছিলাম, এত বড় শাসক ছিলাম, এত বড় ডিকটেটর ছিলাম, আমার ক্ষমতা আমার কোনোভাবে প্রোটেক্ট করতে পারলো না, রেস্কিউ দিতে পারলো না, আমাকে সেফটি সিকিউরিটি দিতে পারলো না। মনে হচ্ছে যেন কোরআনের আয়াত এই দরবেশ বাবার জন্য আল্লাহ নতুন করে নাজিল করেছে। কত স্বপ্ন দেখে, এই দেশ তাদের, এই দেশ তার বাবা, এই দেশ তার দাদা। এই জন্যে সতেরো বছর পর্যন্ত আমার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসায়, মসজিদে তৈরি করা হলো মুজিব কন্যা, শেখানো হলো মুক্তিযুদ্ধের ইতিহাস। যেন মনে হচ্ছে ফেরাউনের ঘরে লালিত পালিত হলো মূসা, সতেরো বছর আগে যেই সমস্ত সন্তানের বয়স ছিল দশ, সেই সন্তানের বয়স হলো সাতাশ। সতেরো বছর আগে যেই সন্তানের বয়স ছিল তিন, এখন সেই সন্তানের বয়স হলো বিশ। সতেরো বছর আগে যেই সন্তানের বয়স ছিল পাঁচ, সেই সন্তানের বয়স হলো এখন বাইশ। আমার দেশের পাঁচই অগাস্ট যাদের হাত দিয়ে ঘটেছে, আমার প্রত্যেকজন যুবকের বয়স হয় বিশ অথবা বাইশ অথবা পঁচিশ। মনে হচ্ছে যেন ফেরাউনের ঘরে মূসা তৈরি হয়েছে। যাদেরকে মুক্তিযুদ্ধের ইতিহাস শেখানো হলো, যাদেরকে মুজিবের ইতিহাস শেখানো হলো, তাদের হাত দিয়ে তাদের জুলুমের পতন ঘটলো, ঠিক কিনা? আমার দেশের যুবকদের, তরুণদের চরিত্র বিনষ্টের জন্য এমন কোন দিক বাকি রাখে নাই যা তারা চেষ্টা করে নাই। তারা আমদানি করলো বিশ্ব ভালোবাসা দিবস। আমার দেশের বয়েজ স্কুলের ছেলেরা গার্লস স্কুলের সামনে গিয়ে তিমের মতো হাতের পেছনে একটা ফুল নিয়ে দাঁড়িয়ে থাকে। তারা বিশ্ব ভালোবাসা দিবসের কথা বলে চোদ্দই ফেব্রুয়ারি আসার অপেক্ষা করে। এই যুবক তরুণদের হাত থেকে ইসলামিয়ত দিন শিক্ষা উঠিয়ে দেওয়ার মাধ্যমে তাদের হাতে ধরিয়ে দিল বাবলা আবলা গান বাদ্য বাজনা। এই সতেরো বছর পর্যন্ত যুবকদের নৈতিকতা শিক্ষার পরিবর্তে এই যুবকদের মোরালিটিকে দাফন করে দিয়ে এই যুবকের ভেতরে বদমাইশি, চাঁদাবাজি, টেন্ডারবাজির প্রবণতা তৈরি করে দেওয়ার মাধ্যমে আমার দেশকে একটি ব্যর্থ এবং তলাবিহীন জুড়িতে পরিণত করে দিল, ঠিক কিনা বলেন না? এই দেশের যুবক, এই দেশের তরুণ সতেরো বছর ধরে যদি আমার গরিব দুঃখী মেহনতি মানুষের ভ্যাটের টাকা দিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস না শিখে, মুজিবের ইতিহাস না শিখে যদি আমার মসজিদে, আমার মাদ্রাসায়, আমার ইবতেদায়ী, আমার ফোরকানিয়াত, আমার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে সিরত কর্নারে, তাফসীর কর্নারে আমার নবীর সিরত শিখার সুযোগ পেত, তাহলে আমার এই দেশ খালিদ ইবনুল ওয়ালিদের চরিত্র অনেক আগেই পরিপূর্ণ হয়ে যেত, ঠিক কিনা বলেন না? কিন্তু হাই হাই চেষ্টা করলো, আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন তোমরা চেষ্টা করলে ওয়ানাজআলাহুম আইম্মাতাও ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন। এই জমিনের ইমামতের দায়িত্ব কার হাতে তুলে দেওয়া হবে? এই জমিনের মিরাজ কাকে তুলে দেওয়া হবে? তোমাদের একটা পরিকল্পনা ছিল, আমি আল্লাহর একটা কৌশল ছিল, তোমাদের সমস্ত পরিকল্পনা নস্যাৎ করে দিয়ে আমি আল্লাহ আমার কৌশলকে এই জমিনে বাস্তবায়ন করলাম। কথা কার? ওয়ামকুরুনা ওয়ামকুরুল্লাহ ওয়া মাকারু মাকরান ওয়া মাকারনা মাকরান ওয়া হুম লা ইয়াশউরুন। তারা রিপোর্ট নিয়ে আসলো, তিনটা প্রশ্ন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্নগুলো নিয়ে হাজির। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা প্রশ্ন শুনলেন। তিনি মনে করলেন জিবরিল আমিন আমার কাছে দিনে কয়েকবার আসে, বোধহয় প্রশ্নের জবাব একটু পরেই তিনি নিয়ে আসবেন। এই কথা মনে করে তিনি জানিয়ে দিলেন তোমাদের প্রশ্নের জবাব দেয়া হবে আগামীকাল। বলেন কোন দিন? কথা বলে না কেন? কোন দিন? আগামীকাল। তোমাদের প্রশ্নের জবাব দেওয়া হবে আগামীকাল। তিনি মনে করলেন সচরাচর জিবরিল তো সব সময় আসে, জিবরিল আমিন আমার নবীর তেইশ বছর নবুয়তি জীবনে চব্বিশ হাজার বার এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা মনে রাখবেন, কয়বার? চব্বিশ হাজার বার এসেছে তেইশ বছর নবুয়তি জীবনে। এরপর দিন জিবরিল আসে নাই। ডে আফটার টুমরো জিবরিল আসে নাই। After two days or three days জিবরিল আসে না। এভাবে করে করে দিনের পর দিন জিবরিল না আসার সময় বাড়তে থাকে। যার মুখে যা আসলো, যার চিন্তায় যা ধরল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ ব্যঙ্গ করল, কেউ ট্রল করল, কেউ তামাশা করল। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল আমার নবীকে বলে, মুহাম্মদ, তোমার মাথার উপর যেই জিন, যেই ভূত ভর করেছিল, সেই জিন তোমাকে ছেড়ে পালিয়েছে। আচ্ছা বলেন, আমার নবীর মাথার উপর কি কোনো জিন ভর করেছে? নার আওয়াজটা ছোট হইল। আমার নবীর মাথার উপর কি কোনো ভূত ভর করেছে? আমার নবী তো সেই নবী যাকে আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামকে কিয়ামতের ময়দানে উম্মতেরা গিয়ে ধরবে, আবুল বাশার আদম, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। তিনি বলবেন, লাস্তু হুনাকুম, আজকে আমার পক্ষে সুপারিশ করা সম্ভব হবে না, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। তিনিও বলবেন, লাস্তু হুনাকুম, আজকে আমার পক্ষে সুপারিশ করা সম্ভব হবে না। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের কাছে যাওয়ার পরে সকলে কি কথা বলবেন? সর্বশেষ সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমতুল আলম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন। তিনি উম্মতের মায়া দেখে আল্লাহর আরশের ডান পাশে গিয়ে সাত দিন সিজদায় পড়ে থাকবেন। সুবহানাল্লাহ। কালকে সাত দিন সিজদায় পড়ে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন সাত দিন পরে বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশফা তুশাফা, সুপারিশ করুন মঞ্জুর করা হবে। সাল তুত, আজকে চাইতে দেরি, দিতে দেরি করা হবে না। কোরআনুল কারীমের আয়াত, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী হে আমার, আপনার প্রথম জমানার চেয়ে শেষ জমানা অতি উত্তম হবে। আপনার এই আল্লাহ এমন কিছু নিয়ামত দিয়ে ধন্য করবেন যা কিছু পেয়ে আপনি নবী মহা খুশি হয়ে যাবে।
আপনি নবী খুশি হয়ে যাবেন। ফাতারদা, আমি আপনাকে খুশি করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কবর থেকে কাপড় পরিহিত অবস্থায় আমাকে উঠানো হবে। ওয়ালা ফখর, হামদের পতাকা লেওয়া যেটা থাকবে সেটা আমার হাতে থাকবে। ওয়ালা ফখর, জান্নাতের দরজার প্রথম কড়া নাড়বো আমি। ওয়ালা ফখর, আমি প্রথম উম্মতদেরকে সাথে নিয়ে জান্নাতে প্রবেশ করব। ওয়ালা ফখর, কিয়ামত পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের উম্মতের জান্নাতের কাতার হবে একশো বিশ কাতার, আর আমি নবীর উম্মতের কাতার হবে সামানুনা মিন উম্মতি আশি কাতার, ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, আর চল্লিশ কাতার হবে পৃথিবীর সমস্ত নবীদের উম্মতের কাতার। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা ফখর, কোনো গর্ব নাই। আর এই নবীর উম্মত হই এখন কিছু জানলেই বলি আমার সাথে বহসে বসো, তোমার একটু ঠেকাই দিই, তোমাকে একটু থামাই দিই। আল্লাহ তাআলা ওই সমস্ত ওই সমস্ত অহংকারের দাম্ভিক এরোগেন্ট যারা, তাদেরকেই এলেমের জ্ঞানের লাগাম টেনে ধরে বলছেন, তুই কি পরিমাণ জ্ঞানের মালিক হয়েছিস দেখা, আলিফ লাম মিম এই তিনটা অক্ষরের ব্যাখ্যা করে। আচ্ছা বলেন, কিয়ামত পর্যন্ত সমস্ত জ্ঞানী মহাজ্ঞানী পণ্ডিত এক জায়গায় একত্রিত হলো, আলিফ লাম মিম সহ কোরআনুল কারীমের উনত্রিশটা সূরার শুরুতে যে হরফে মুকাত্তাআত আছে, হা মিম ইয়াসিন তাহা নুন সাদ কফ, এই সমস্ত হরফে মুকাত্তাআতের ব্যাখ্যা করে কেউ শেষ করতে পারবে? ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন, যাদের অন্তরের ভেতরে কপটতা আছে, বক্রতা আছে, ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগাআ তাআওয়িলি ওয়া মা ইয়ালামু তাআওয়িলাহু ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। এর ব্যাখ্যা, এর তাওয়িলের জ্ঞান একমাত্র আছে কার কাছে? আল্লাহর কাছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে জানানো জানিয়ে দেওয়া হবে আগামীকাল, কিন্তু আগামীকাল তো জিবরিল আসে না, দুদিন পরেও জিবরিল আসে না, পাঁচ দিন পরেও জিবরিল আসে না। এভাবে করে করে fifteen days, already fifteen days অতিক্রম হয়ে গেল, জিবরিল আসে না। আমার নবীর সামনে এসে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, তামাশা করে। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল ব্যঙ্গ করে বলে, ও মুহাম্মদ, অনেক দিন ধোঁকা দিয়েছ, এখন আর ধোঁকা দেওয়া যাবে না। যেই জিন তোমার মাথার উপরে ভর করেছে সেই জিন তোমাকে ছেড়ে পালিয়েছে। নাউজুবিল্লাহ বলেন।
হঠাৎ আফটার ফিফটিন ডেজ, পনেরো দিন পরে জিবরিল আমিন এসে হাজির। অন্যদিন তো আসতেন একা, আজকে নিয়ে আসছেন সত্তর হাজার ফেরেশতা নিয়ে। সুবহানাল্লাহ। এবং কোরআনুল কারীমের অন্য সময় ছোট ছোট সূরা অথবা আয়াত নিয়ে আসতেন, আজকে নিয়ে আসছেন বরাবর একশো দশটা আয়াত, পরিপূর্ণ সূরা কাহাফ নিয়ে। এই সূরা কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা, যার ভেতরে তিনটা প্রশ্নের দুটোর জবাব আছে, একটার জবাব আছে এর আগের সূরা। আগের সূরা হচ্ছে আল ইসরা, পরের সূরা হচ্ছে সূরা মারিয়াম। ইসরা মেরাজ, পরের সূরা মারিয়াম, ঈসা আলাইহিস সালামের আম্মা জান। পনেরো দিন পরে জিবরিল আমিন এসে হাজির। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন খুশি হয়ে গেলেন যার পরনায়। তিনি জিবরিলের কাছে জানতে চাইলেন, ইয়া আখি জিবরিল, একটু আমাকে বলো তুমি পনেরো দিন কেন আসো নাই? আল্লাহ কেন রাগ করেছে আমার সাথে? কেন আমাকে এত কষ্ট দেয়া হলো? জিবরিল আমিন বলা শুরু করলেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে যখন তিনটা প্রশ্ন ছুড়ে দেওয়া হলো, আপনি তাদেরকে প্রশ্নের জবাব দিবেন বলেছেন আগামীকাল। আল্লাহ রাব্বুল আলামিন আগামীকাল বলবেন, এই কথাটা তিনি খুশি হতে পারলেন না। কোরআনুল কারীমে রব আয়াত দিয়ে দিলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলু যালিকা গাদা। তোমাদের কারো কাছে কোনো বিষয়ে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি আগামীকাল বলবে, এমনটা বলো না, যতক্ষণ না বলো ইল্লা আইয়াশা আল্লাহ, যদি আমার আল্লাহ চায় তাহলে আগামীকাল এই ব্যাপারে একটা ডিসিশন দেয়া হবে। কে চায়? আওয়াজ দিয়ে বলেন, কে চায়? পৃথিবীর সকলে চাইল, রব চাইল না, হবে না। পৃথিবীর কেউ চাইল না, রবের ডিসিশন আছে, তা অবশ্যই হবে। এই জন্য বিশ্বনবী বলেছেন, ওয়া'লাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহু লাক ওয়া লাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহু আলাইক। উম্মতেরা জেনে রাখো, জেনে রাখো, পৃথিবীর সকলে মিলে যদি তোমার কিঞ্চিত পরিমাণ ক্ষতি করতে চায়, সেই পরিমাণ ক্ষতি করতে পারবে যে পরিমাণ ক্ষতির নির্দেশনা মায়ের পেটে থাকতে রব দিয়ে দিয়েছেন। আর সেই পরিমাণ উপকার করতে পারবে যে পরিমাণ উপকারের কথা আল্লাহ রাব্বুল আলামিন মুকদ্দরে লিখে রেখেছে।
ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার। তকদির ফিক্স হয়ে আছে, কলম উঠিয়ে দেওয়া হয়েছে, কলমের কালি শুকে গেছে। সুবহানাল্লাহ বলেন। কলমের কালি শুকে গেছে অনেক আগে, কলম উঠে গেছে, তকদির লেখা শেষ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, আসমানি কিতাবের প্রতি ঈমান, রসুলদের প্রতি ঈমান, পরকালের প্রতি ঈমান এবং তকদিরের ভালো মন্দের প্রতি ঈমান, মৃত্যুর পর পুনরুজ্জীবিত হওয়ার প্রতি ঈমান। এই যে তকদিরের কথা আসলেই ওখানে বলা হচ্ছে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। আমরা এটা বিশ্বাস করি কিন্তু মুমিন। কিন্তু লাখে যখন ফেভার করে, বিষয়টা যখন নিজের অনুকূলে আসে, তখন আমরা বলি, ও রব, চেয়েছিলাম ছেলে, তুমি দিয়েছো ছেলে, আল্লাহ thanks to you, তোমাকে ধন্যবাদ। বলি কি না? যখন চেয়েছিলাম ছেলে, হয়ে গেল মেয়ে, মনটা ভারী হয়ে গেল, চেহারাটা কালো হয়ে গেল, ঘরে ফিরে না, ঘাটে বসে থাকে, এখন স্ত্রীর প্রতি বিক্ষুব্ধ। এমত অবস্থায় আল্লাহ বলেন ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন।